নমস্কার বন্ধুরা, আমি এসেছি আপনাদেরকে কল্যাণের টিপস দিতে, যেটা দুপুরে খেলা হয়, বিকেল 4টের আশেপাশে রেজাল্ট হয়, আর একটা হয় সন্ধ্যে 6টা 6:30টার আশেপাশে। তা তোমাদের একটা কথা বলি, কল্যাণে খেলাটার মধ্যে আমি যে টিপসটা দিচ্ছি, এই টিপসটা ধরো আমি 6টা ঘর নিয়ে দিই, 4টে ঘর হিট থাকে, দুটো ঘর গার্ড থাকে। একটা ভালো কথা বলি, বুঝবে। যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু জানে যে একটা টিপসের ভিডিও, কল্যাণ টিপস ভিডিও সেরকম কেউ ছাড়ে না। কি বললাম? একমাত্র আমিই ছাড়ছি, সেরকম কিন্তু কেউ কল্যাণের টিপসের ভিডিও কেউ ছাড়ে না, কোনো গ্রুপেও থাকে না, কোনো ধরনের মানে অনলাইনেও সেরকম কেউ দেয় না, কেউ ইউটিউব চ্যানেলেও সেরকম কেউ দেয় না। যার জন্য ধরো দেখাচ্ছে আমার এইখানে যদি 100-150 লোকও দেখে, তাই 100-150 লোক কিন্তু এই 6টা ঘরে সবাই খেলে বসে থাকে, বাদ বাকি 4টে ঘরে সেরকম কেউ খেলে না, ঠিক আছে? তা তোমাদের বলি, যারা একটু বুদ্ধিমান, একটু বুদ্ধির কাজ করো, কেউ কেউ একটু ব্যাক সাইডে খেলা খেলবে। ব্যাক সাইড মানে ধরো দেখা যাচ্ছে আমি যে 6টা ঘর দিয়েছি, বাকি 4টে ঘরের মধ্যে কেউ কেউ খেলো। কিসের জন্য বলছি, দেখবে আমার ওই বাকি 4টে ঘরেই কিন্তু রেজাল্ট মেরে দিয়ে চলে যাচ্ছে। কিসের জন্য দিচ্ছে? এই 6টা ঘর আমি দিচ্ছি, এই 6টা ঘরে কিন্তু লোড সবাই ভালোই মেরে দিচ্ছে। ধরো তুমি ভাবছো যে আমি বেশি টাকা খেলছি না, 200 টাকার খেলছি। এবার তুমি 200 চিন্তা করছো, হয়তো কেউ এখানে হয়তো 2000 টাকা খেলে বসে থাকছে, কেউ 500 টাকার খেলে বসে থাকছে। এবার এই 6টা ঘরে অতিরিক্ত টাকা খেলা পড়ে যাওয়ার জন্য এই 6টা ঘর কিন্তু খুলছে না, ঠিক আছে? যার জন্য আমি তোমাদেরকে বলছি, কেউ কেউ ব্যাক সাইডে মানে উল্টো দিকে খেলাটা খেলো। ধরো আমি যেই ঘরটা দিচ্ছি সেই ঘরটা ঠিক উল্টো দিকে 4টে ঘর যেটা থাকে সেই 4টে ঘর খেলো, ঠিক আছে? বুদ্ধিমানের কাজ করবে, বেশি টাকা না খেলে যদি কোনো অনলাইন অ্যাপে খেলো তাহলে কিন্তু জুড়ি খেলবে, সবচেয়ে ভালো ভালো খেলা জুড়ি। জুড়ি খেললে কি হয়, তোমাদের বেশি টাকা রিস্ক থাকে না, অল্প টাকায় পেমেন্ট ভালো হয়। কি বললাম বুঝেছো? জুড়ি খেলবে বেশি, জুড়িতে ওপেন আর ক্লোজে জুড়ি লাগিয়ে দেবে। 200 টাকা ধরো জুড়ি খেললে, কি বললাম, বা হয়তো দেখা যাচ্ছে 100 টাকা জুড়ি খেললে, এইভাবে একটু জুড়ি খেলবার চেষ্টা করো। জুড়ি কিন্তু 5 টাকাতেও খেলা হয়, তোমরা দেখবে যে অ্যাপেই তোমরা খেলছো 5 টাকাতেও জুড়ি খেলে। 5 টাকা করে ধরো জুড়ি খেলছো, এবার ধরো দেখা যাচ্ছে 10টা জুড়ি দিলে তাহলে 10টা জুড়ি 5 10 50 টাকার খেলা, ঠিক আছে? পেমেন্ট হলে কিন্তু জুড়িতে দেখবে 450 টাকা 500 টাকা এরকম পেমেন্ট হয়ে যায় জুড়িতে। কী বললাম? যার জন্য বলছি অতিরিক্ত সিঙ্গেল ঘরে টাকা লাগাবে বা কিসের জন্য, কোম্পানির বুক ভরিয়ে তো লাভ নেই, ঠিক আছে? সব জুড়ি খেলার চেষ্টা করো, জুড়িতে পেমেন্ট নেওয়ার চেষ্টা করো। দেখো জুড়িতে পেমেন্ট হলে ভালো পয়সা চোখে দেখতে পারবে। আর যেটা বললাম যে আমি যে 6টা ঘর দিই সেই 6টা ঘরে কিন্তু অনেকেই বেশি টাকা লোড দিয়ে ফেলে, যার জন্য এই ঘরগুলো কিন্তু ব্লক হয়ে যায়। আর যখনই আমি যেই ঘরটা দিচ্ছি তুমি দেখো ঠিক সেই ঘরগুলোই ব্লক হয়ে যাচ্ছে বেশিরভাগ। যার জন্য বলছি উল্টো দিকে খেলার চেষ্টা করো। অনেকজন বুদ্ধিমান তারা কিন্তু উল্টো দিকে খেলে, ঠিক আছে? তা তোমরাও কিন্তু সেরকম চেষ্টা করো, সবাই কিন্তু একই সাথে ওইভাবে খেলো না। আমার টিপসের ভিডিও দেখো, টিপসের ভিডিও দেখে নিয়ে যে হ্যাঁ দাদা কি টিপস দিয়েছে, ঠিক আছে? এই টিপসটা দাদা দিয়েছে, এতগুলো লোক দেখছে, নিজেরও একটা আইডিয়া করবে যে হ্যাঁ এতগুলো লোক যখন দেখছে তাহলে আমি ব্যাক সাইডে খেললে খেলতে মানে খেললে সুবিধা হবে না হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে? মানে উল্টো ঘর, ঠিক আছে? মানে আমি যেই ছটা ঘর দিচ্ছি সেই ছটা ঘর বাদে তো আর চারটে ঘর পড়ে থাকে, সেই চারটে ঘরে জুড়ি মুড়ি লাগিয়ে দেবে। সবচেয়ে ভালো কথা, যদি আমার এই ছটা ঘর খেলে থাকো তাই ছটা ঘরে সিঙ্গেল ঘর খেলবে আর জুড়ি লাগিয়ে দেবে চারটে ঘরে, ঠিক আছে? তাহলে কি হয় এইদিকে ফাঁসবে নয় এইদিকে ফাঁসবে, যে কোনো একদিকে তো ফাঁসতে হবে তো, ওকে, ঠিক আছে? সেইভাবে চিন্তা করে কিন্তু খেলবে। আর আমার ভিডিও কিন্তু কেটে কেটে দেখলে কিন্তু টিপস তোমরা অনেকজন দেখতে পাবে না, আর টিপসটার দিকে একটু নজর রাখবে, কারণ ভিডিও তোমরা অনেকজন স্কিপ করে করে কেটে দেখে চলে যায় বা কেটে কেটে দেখে আঙুল দিয়ে সরিয়ে সরিয়ে, ওতে কী হয় ঝট করে টিপসটা পার হয়ে যায়, অনেকজন বুঝতে পারে না। আমাকে পার্সোনাল এসে অনেকজন বলে দাদা কী টিপস দিয়েছেন কল্যাণ আমি বুঝতে পারিনি, আমাকে একটুখানি হোয়াটসঅ্যাপে লিখে দিন না। দাদা হোয়াটসঅ্যাপে আমি কিন্তু কাউকেই কোনো টিপস এরকম লিখে দিই না, আর আপনারা কেউ আমাকে ওইভাবে পার্সোনাল বললে কিন্তু আমি দেবো না, কারণ আমি টিপসের ভিডিওটা চেয়েছি, আপনারা ভিডিওটা দেখে নিন, ভিডিওর মধ্যে টিপস দেওয়া আছে, সেটাকে ফলো করে নিয়ে চলুন, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই এই এতদিন এই লাইনে খেলছেন, নিজেরও কিছু উপস্থিত বুদ্ধি আছে, সেই উপস্থিত বুদ্ধি লাগিয়ে আমার টিপসটার ঘরটাকে ফলো করে দেখে সেই হিসাবে ঘর নিয়ে খেলবেন। আর সবাই ছটা ঘর খেলার চেষ্টা করবেন না, ছটা করে ঘর খেললে কিন্তু প্রচুর টাকা ঢুকে যায়। আমি যে ছটা ঘর দিয়েছি এর মধ্যে থেকে দুটো ঘর নিজের আইডিয়া বাদ দেবেন, যে হ্যাঁ এই দুটো ঘর বাদ দিয়ে আমি খেললে পেমেন্টটা হলে আমার সুবিধা হবে, ঠিক আছে? কারণ ধরো আমি কথাই বলছি, তোমরা 100 করে চারটে ঘর খেললে পেমেন্টটা হলে 900 টাকা পাবে, কিন্তু 100 করে ছটা ঘর খেললে কিন্তু রিস্ক হয়ে যায় 600, ঠিক আছে? মিস হয়ে গেলে কিন্তু তার পরের বারে ক টাকা খেলবে ভাবনার বাইরে চলে যায়, ঠিক আছে? বেশি টাকার দরকার নেই, ফ্রি গেমের টিপস, অল্প অল্প টাকা নিয়ে খেলো, অল্প অল্প ইনকাম করো। সবচেয়ে ভালো কথা বললাম তোমাদের, জুড়ি খেলো, জুড়ি জুড়ি যে বুঝতে না পারো, জুড়ি সিস্টেমটা হচ্ছে এইটা, ধরো দেখাচ্ছে তুমি এক খেলেছো, তারপরে 7 খেলেছো, মানে 1 আর 7 জুড়ি বানিয়ে দাও, তাহলে 1 আর 7 হলে রেজাল্টে পাস হয়ে গেল, ঠিক।